প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষার একদম ফুল প্যাকেজ যদি আপনি বলেন, তাহলে আপনাদের জন্য প্রাইমারি শিক্ষক নিয়োগ অ্যানালাইসিস বইটি আপনাদের জন্য অনেক বেস্ট হবে। তো সামনে যারা প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষা দিবেন নতুন সিলেবাস আদলে এবং এই বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তনের পরে যে জিনিসগুলা আলোচনা আসা দরকার, বিশেষ করে সাধারণ জ্ঞানে সবকিছু প্যাকেজ আপনারা এই প্রাইমারি শিক্ষক নিয়োগ অ্যানালাইসিস এই বইটিতে পাবেন। প্রাইমারি শিক্ষক নিয়োগ অ্যানালাইসিস বইটাতে আমরা একবারে আপনার যত কিছু প্রয়োজন আমরা সবকিছু আলোচনা করছি। প্রাইমারি শিক্ষক নিয়োগ অ্যানালাইসিস বইটি আপনি কেন পড়বেন? যে প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষার যে নতুন যে সিলেবাস, প্রশ্ন যে প্যাটার্ন, সেই প্যাটার্নে এই বইটি এখন সাজানো হয়েছে। আপনারা জানেন যে রিসেন্টলি প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষায় এআই থেকে প্রশ্ন আসছে। তো এআই টপিকটা আমাদের আগের এডিশনে ছিল না, কিন্তু আবার আমরা নতুন এডিশনে এআইটাকে যুক্ত করেছি। এরকম কিছু কিছু জিনিস আছে যে জিনিসগুলা মানে আগের এডিশনে নতুন প্রশ্ন প্যাটার্নের সাথে কিছুটা গ্যাপ ছিল, সেই গ্যাপটা আমরা নতুন বই নিয়ে আসছি। এই বইটাতে আপনারা বিগত 34 বছরের প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান পাবেন এবং এই বইটাতে বিগত সালের প্রশ্নগুলোকে অ্যানালাইসিস করা হয়েছে যে কোন কোন টপিক থেকে কতটা প্রশ্ন আসছে, কোন সাবজেক্ট থেকে কতটা আসছে, সেটা থেকে আপনি বুঝতে পারবেন যে আপনার জন্য কোন টপিকটা বেশি গুরুত্বপূর্ণ, কোন টপিকটা আপনার না পড়লেও চলে, কোন টপিকটা আপনার মোটামুটি করে পড়তে হবে। এবং আমরা যেটা করেছি যে এই বইটাতে বিশেষ করে গণিতে যে শিক্ষার্থীদের প্রবলেম হয় সেজন্য আমরা যেটা করেছি যে গণিতে আমরা প্রত্যেকটা গণিতের টপিকের আলোচনার একদম প্রথমে আমরা যেটা করেছি যে বিগত 12 বছরে এই বইটা থেকে মানে এই টপিকটা থেকে কি ধরনের প্রশ্ন আসছে সে জিনিসগুলো আমরা যুক্ত করে দিয়েছি। এবং ইংলিশ গ্রামারের ক্ষেত্রে আমরা যেটা করেছি যে ইংলিশ গ্রামারের একদম বেসিক থেকে শুরু করে সব টপিক আপনারা এই বইটাতে পাবেন। এর পাশাপাশি আমরা যেটা করেছি, ইংলিশ যেহেতু লিটারেচার থেকে প্রশ্ন আসে, এইবারে আমরা বই নতুন এডিশন, আগেও লিটারেচার আমাদের ছিল, গত লাস্ট অনুষ্ঠিত প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষার যে তিনটা গ্রুপ ছিল সেই গ্রুপে একটা প্রশ্ন আমাদের এই বইটা থেকে আসে নাই লিটারেচারের কোশ্চেন, আর বাকি সবগুলো আমাদের বই ছিল। এইবার যেহেতু একটা প্রশ্ন মিস না হয় সেজন্য আমরা ইংলিশ লিটারেচার আরো কিছু নতুন টপিক এখানে যুক্ত করে দিয়েছি। এবং ইংলিশ লিটারেচার যেহেতু অনেক বেশি, এত বই পড়ে এত কিছু মনে রাখা খুব কঠিন এবং আপনার প্রাইমারির জন্য অত কিছু পড়ারও প্রয়োজন না, যতটুকু পড়ার প্রয়োজন সে জিনিসগুলো আমরা এই প্রাইমারি শিক্ষক নিয়োগ অ্যানালাইসিস বই গুছিয়ে দিয়েছি। এবং আমরা যেটা করেছি যে বাংলা সাহিত্য যেহেতু এবার প্রশ্ন বেশি আসছে, বাংলা সাহিত্য আমরা এই করেছি যে নতুন কিছু টপিক আমরা এখানে যুক্ত করেছি। এর পাশাপাশি আমরা যে কাজটা করেছি নতুন নতুন এডিশনের, সেটা হলো আপনারা জানেন যে বিসিএস এর যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয় সেই পরীক্ষার গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমরা সেটা বইয়ের ভিতরে আলোচনাতে নিয়ে আসি। তো সো আপনারা যদি প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষা সামনে যারা দিবেন, যে সামনে যে সার্কুলারটা হবে সে সার্কুলার আগে থেকে যেন আপনারা প্রস্তুতি নিতে পারেন, সেজন্য আমরা প্রাইমারি শিক্ষক নিয়োগ অ্যানালাইসিস যে পঞ্চম এডিশন, যেটা ফিফথ এডিশন, সেটা আমরা নিয়ে আসছি এই সেপ্টেম্বর মাসের শেষের দিকে। এবং এই বইটা সামনে যে সার্কুলার হবে সেটা তো আপনারা আশা করি এখন থেকে প্রস্তুতি শুরু করবেন, অন্যদের থেকে নিজেকে আরো এক ধাপ এগিয়ে রাখার জন্য বইটা আপনাদেরকে অনেক বেশি সহায়তা করবে। সবাই ভালো থাকবেন, সবার সাফল্য কামনা করছি। আসসালামু আলাইকুম।